আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে কৃষি মার্কেট থেকে সকালেই মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চলছে দেখতেই পাচ্ছেন খুচরা বিক্রেতা হুমড়ি খেয়ে পড়ছে। বাজারে আমদানি আছে, দামটা আমার কাছে কমতেই মনে হচ্ছে। বাজার আসলে কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই খুচরা বিক্রেতা, কৃষক এবং আড়তদার মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণটাই দেখবেন।
সালাম রহমতুল্লাহ।
মেলা বসছে নাকি আপনার ঘরের মধ্যে?
হ্যাঁ, রসুনের মেলা, রসুনের মেলা,
রসুনের মেলা, হুমড়ি খেয়ে পড়ছে।
দাম কম।
যত মানুষ ঢুকছে অতগুলো বস্তা কি আছে নাকি আপনার?
হ্যাঁ দিছি তো, সব কাটা হইতেছে তো।
সব কাটা হচ্ছে। কত করে দিচ্ছেন আজকে?
মাত্র 80 টাকা, খালি 80, মাত্র 80 অনলি।
মাত্র 80 টাকা, দেশি রসুন ওনলি। আল্লাহু আকবার। আর এই যে ইয়ে কি দিচ্ছেন, এইগুলো পেঁয়াজ কত দিচ্ছেন?
পেঁয়াজের দাম হলো 35 টাকা,
ওনলি 35 টাকা। আর 38 টাকা মাল আছে,
38 টাকাটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আর আলু কত বিক্রি করছেন?
আলু হলো আপনার আজকে 14-15।
14-15 টাকা। এই খুচরা বিক্রেতা ভাইরা, তোমরা কি নিচ্ছ? সব ছোট পিচ্ছি পিচ্ছি পোলাপান দেখতে পাচ্ছি। তোমরা কি ভ্যান গাড়িতে বিক্রি করবা? ভ্যান গাড়িতে বিক্রি করবে। কাকু আরো একটু কম দেন, এরা তো আপনার ছেলে সমতুল্য, আর একটু কয়েক টাকা ইনকাম করুক।
জি, আরো ভালো টাকা ইনকাম করতেছে, 80 টাকা কিন্তু 100 টাকা বেচতেছে,
এই কি বলে, এই কি কয়, 80 টাকা কিনা 100 টাকা বিক্রি করো,
লাভ ভালো,
লাভ ভালো, রসুনের লাভ ভালো।
ভালো।
মাশাআল্লাহ। আপনারও কি লাভ আছে কাকু?
আমাদের কমিশন,
এটা কমিশন কত করে কমিশন দিচ্ছেন?
ব্যাপারীরও লস।
না, এই রসুনের তো 1.5 টাকা 2 টাকা কমিশন নেন। কত টাকা কমিশন কাকু?
রসুনের কমিশন 2 টাকা।
রসুনের কমিশন 2 টাকা। প্রচুর খুচরা বিক্রেতা কিনে নিয়ে কিন্তু ভ্যান গাড়িতে বিক্রি করবে।
এটা কার? এটা এটা
দাম কিন্তু অনেকটাই রসুনের কম। এই যে ঠিকানা মিসাস মোল্লা বাণিজ্যালয়, নাম্বারও আছে, কৃষকরা পাই যেতে পারবে। কি কেমন হচ্ছে বাজার?
মোটামুটি ভালোই ভাই, হালকা হালকা জমছে।
তো জমে গেছে আজকে, প্রচুর আমদানি দেখতে পাচ্ছি।
আমদানি তো হবে, কাঁচা এখন আমদানি হবে না।
না, এত আমদানি অনেকদিন দেখি না, আজকে বেশি দেখা যাচ্ছে।
আলুর আমদানিটা বেশি, আলুর আমদানি অনেক।
আজকে আমদানি বেশি, আলুর আমদানি, পেঁয়াজেরও আছে। দাম কেমন যাচ্ছে আজকে?
কি সামাজিক কোনটা পেঁয়াজ না আলু?
আর পেঁয়াজ, পেঁয়াজ
পেঁয়াজ হলে 32, 33, 34, 35 মাথা।
সর্বোচ্চ মাথা কি মাল এটা?
ওই যে রাসেল মার্কা, খালেক মার্কা, 38 টাকা।
38 টাকা কি যাচ্ছে? আছে কোনো মাল?
আটত্রিশ আমাদের ঘরে নাই।
আজকে বাজার নেই।
36, 37 টাকা বাজার নাই, 35, 36 টাকা মাথার বাজার।
এই পাবনার মাল,
পাবনা না, এটা হলে সোনাপুরের মাল।
সোনাপুর মাল। আর আলু লাল সাদা কত যাচ্ছে?
আলু 1 টাকা কমে গেছে, কালকে থেকে 1 টাকা কম আছে।
কালকে থেকে একটু কমে গেছে, কি আরো কমবে নি?
কমবে, আমদানি অনেক বেশি হয়ে গেছে।
বেশি আমদানি হয়ে গেছে। এখনো তো বিক্রমপুরে আলু নামেই নি, আর রাজশাহী বিভিন্ন জায়গায় আলু নামেই নি। নামলে কি হবে তাহলে?
আলুর বাজার আর বাড়বে না, এইরকমই থাকবে। স্টোর টান দিলে পারে বাড়বে, তার আগে বাড়বে না।
এবার মানুষ ভাত না খেয়ে আলু খায়,
হ্যাঁ, গ্রাস তো মারার গ্রাস।
উচিত তো। মানুষ ভাতের চাইতে আলু খায়, কেন চাউলের দাম বেশি না?
মানুষ বুঝে নাই তো।
মানুষ আর খায় মানে সস্তা জিনিস খায় কম, সস্তা জিনিস খায় কম।
হ্যাঁ, মানুষের এত টাকা পয়সা নাই, তারপরে চাল খায় মানুষ।
পেঁয়াজ আলু দাম বেশি হলে ওরা চলে বেশি, অনেকটা খায় বেশি।
আর রসুন কত বিক্রি করছেন?
রসুন বেশি 85 টাকা,
এটা 85 টাকা বিক্রি করছেন। 80 টাকা তো মিসাস মোল্লা বাণিজ্যালয় দিচ্ছে।
80 টাকা তাহলে ওরা কালচার
আর এই কাঠি পেঁয়াজ কত দিচ্ছেন?
ওটা 20-22 টাকা, 24 টাকা
20 টাকা 22 টাকা যাচ্ছে। দাম কি আরো কমবে পেঁয়াজের?
পেঁয়াজের বাজার। তো এইরকমই থাকবে, পেঁয়াজ বাড়বে না।
হালি পেঁয়াজ তো অলরেডি চলে এসেছে শ্যামবাজারে।
না আলি আলি আসতে পারে, দাম পাবে না এখন, দাম পাবে না।
আর আইছে হ্যাঁ শ্যামবাজারে। হ্যাঁ, দাম কিছু পাচ্ছে, নিয়ে যাচ্ছে।
আলি তো এই এতদিন আসতো, মাল তো দাম কম, এই কারণে আসে নাই।
তাই
হ্যাঁ, মাল পাকাইতেছে,
অবস্থা বেগতিক। আপনারা খালি গুটি লাল বিক্রি করছেন, টাকা নিচ্ছেন 1 টাকা কমিশন, আর রসুনে 2 টাকা কমিশন নিচ্ছেন, টাকায় টাকা হরপাট গুছায় নিচ্ছেন।
বাজার কমাইছে, একটা কমিশন। হ্যাঁ, টাকায় টাকা, টাকা টাকা খেলে।
আড়তদাররা প্রচুর লাভ করতেছে। ঠিকানা কত ভাই? ঠিকানা বলেন,
ঠিকানা মিরপুর 11 নম্বর, ঘরের নাম আমিনা বাণিজ্যালয়, মোবাইল নাম্বার 01731167848।
কৃষক ব্যাপারী দিতে পারবে?
কিছু দেন না।
এই যে কৃষক ভাই, কৃষক সাহেব আসেন, কি অবস্থা?
অবস্থা ভাইয়া খারাপ।
কি দেখতেছেন নাকি?
ওর পেঁয়াজের একবার শেষ করে দিছে কৃষকের।
পেঁয়াজ আলু দুটাই থেকে
পেঁয়াজ, আলু, কালা বেগুন সব সব শেষ করে দিছে গৃহস্থ।
এইরকম হলো কেন এবার?
এবার এরকম হলো সরকার নাই তো দেশে, আছে অন্তর্বর্তী সরকার, ওটা দেশ চলে নাকি?
সরকার তো আছে না? এই সরকার তো বাইরে থেকে আমদানি তো করেনি, ইয়ে করেনি।
বাইরে থেকে আমদানি না করলেও হয়তো দেখা যাচ্ছে অন্য জায়গায় যাইতেছে না, অন্য দেশে যাইতেছে,
হ্যাঁ, কিছু যাচ্ছে। তার মানে বাজার অনেকটাই কম। এতে আপনাদের বিঘাতে খরচ ক্ষতি হচ্ছে কত?
অনেকটাই কম হচ্ছে। আমাদের বিঘেতে 1 লাখ টাকা করে খরচ গেছে,
লস যাচ্ছে
লস মনে করেন আপনার 40,000 করে চাইতেছে প্রতি বিঘা
প্রতি বিঘাতে 40। পেঁয়াজে কয় বিঘা লাগিয়েছিলেন?
পেঁয়াজে। আমি 3.5 বিঘা লাগাছিলাম।
কোথায় থেকে আইছেন?
আমি গোয়ালন্দ রাজবাড়ি।
গোয়ালন্দ। আপনার কৃষক?
হ্যাঁ, মনে কৃষক।
আপনি কয় বিঘা লাগিয়েছিলেন? 3 পাখি। আপনার কয় টাকা লস গেছে?
ধরেন লাখে 40,000
লাখে 40,000 টাকা।
লাখে 40,000।
এই টাকা কোথায় থেকে পাইলেন?
টাকা আমাদের কৃষকের।
ওই
কিস্তি ফিস্তি উঠাইছেন? অনেকে বলে কৃষক এই 5-7 বছর অনেক ইনকাম করছে, তার সুদ আসল এখন দিয়ে দিচ্ছে। আমি তো জানি যে টাকা যখন ইনকাম করছে এটা খায় ফেলাইছে।
কিস্তি উঠে না আছে, দেখা গেল কতজন গরু বাছুর পালে, এটা বেচা কিনা করে মনে করেন পেঁয়াজ লাগায়, গরু বেচে পেঁয়াজ লাগায়, এই বলে।
এটাই তো হয়, মানুষ কেউ কারো ভালো চায় না, বুঝে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার বাজারটা বেশি উৎপাদন হয়েছে বেশি।
হ্যাঁ, উৎপাদন হচ্ছে একবারে নরম বাজার।
হ্যাঁ, এখানেই নর্মাল। মরে গেছে। এখন গামছা গায়ে দিয়ে আছেন, জামা বাদ দিয়া
হ্যাঁ, গামছা হাতে নিয়ে গামছাই তো পাবো না, গামছাই পাবো না।
গামছা হইব না। কি কন?
কি কয়, পেটে ভাত না খালি গামছা।
ঘন্টা
চেহারা তো এরকমই লাগতেছে, পেটে ভাত নাই।
পেটে ভাত নেই,
আল্লাহ আমাদের রক্ষা করুক,
বহুটা লস হয়েছে।
আল্লাহ আমাদের রক্ষা করুক। ধন্যবাদ। এই কোথায় থেকে আসছেন?
মিরপুর 12 পল্লবী।
মিরপুর 12 পল্লবী। কালকে আজকে বাজার পার্থক্য কেমন?
পার্থক্য তো আছে 3 টাকা আপ ডাউন বাড়তি।
কমে গেছে?
বাড়ছে।
কোনটা বাড়ছে?
পেঁয়াজের দাম, রসুনের দাম কমছে।
পেঁয়াজের দাম বাড়লো?
জি।
কৃষকের তো আরো আস্তে আস্তে মাথায় হাত পড়তেছে শুনতেছি।
কৃষকের মাথায় হাত পড়লে কোনো অসুবিধা নাই, যারা খায় গিরক তারা চায় আরো কম, তারা চায় কৃষক মরে যাক, ওরা বেশি বেশি খাওক, হ্যাঁ, ওরা এটাই চায়।
আমরা বাইসি থাকি। আপনি জানেন কৃষকের কত খরচ এক বিঘাতে?
জানি জানি, জানলে কিন্তু আমি জানি কি করবো, আমরা তো ব্যস্ত নেই, ব্যস্ত নেই লাগে আমাকে আরো কম।
আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে তো বাজার চড়া আগের চেয়ে।
আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বোচ্চ 37, 38।
আর সর্বনিম্ন 30,
না, সর্বনিম্ন 33।
33। আলু?
আলুর খবর জানি না।
13-14।
আলু 13, 14, 15।
রসুন, নতুন রসুন 80 80।
দাম কম 80। 80। জি।
আর চায়না রসুন 210, 15।
জি জি জি।
কেমন লাভে বিক্রি করছেন আপনারা?
আমরা পার কেজিতে 10 টাকা হইলে ছেড়ে দেই।
10 টাকা লাভ হলে ছাড়িয়ে দেন।
আবার পেঁয়াজ দিলে 5 টাকা লাভ হলে ছেড়ে দেই।
তাই?
জি।
রসুনে 10 টাকা রাখেন?
জি, রসুন 10টা রাখতে হবে, রসুন ঘাটতি আছে বেশি।
ঘাটতি আছে।
জি।
পেঁয়াজে 5 টাকা থাকলে দিয়ে দেন।
5টা থাকলে দিয়ে দিই। আলু তো 4 টাকা 5 টাকা হ্যাঁ।
থাকলেই হয়। দিনে কয় টাকা ইনকাম থাকে?
দিনে 800, 700, 500।
অনেকে বলে 1500, 2000 টাকা থাকে আপনার।
ওটা মিছে কথা বলে, চাপা বাস ওরা।
না না, এটা হন না, আপনার পেট ভরে না।
না, ওরা সবাই পারে না।